नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, हो नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज़ ही पहचान है, गर याद रहे, हो नाम गुम जाएगा, চেহারা ये बदल जाएगा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা অনেকেই বলছিলে সুতপা গান কোথায়? এই তো গান করলাম কালকে না পরশু দিন। দেখলাম রিম্পা মনে হয় আমার এই চোখের এইটুক নিয়ে লাগিয়েছে। আমি নিজের চোখ মুখ আয়নায় দেখা ছেড়ে দিয়েছি। আমি ওই থামনেলে দেখলাম চোখ দুটো যেন দেখে মনে হচ্ছে আমি রক্তশূন্য হয়ে গেছি। এমনি আমার অ্যানিমিয়া আছে, কিন্তু দেখে মনে হচ্ছিল যেন আমি রক্তশূন্য হয়ে গেছি। তার জন্য মানে চোখের নিচগুলো দেখো, এই দেখো চোখের নিচটা দেখো কীরকম ফোলা। আমি জানি না এইটা কেন হচ্ছে, অত্যধিক পরিমাণে টেনশনের জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে। এই দেখো, এই যে এই জায়গাগুলো কীরকম ফোলা, মনে হচ্ছিল কি কেমন ন্যাড়া ন্যাড়া লাগছিল, তার জন্য একটা স্ট্রোক দিয়ে বসলাম কাজল, তা একটুখানি মুছে গেল। হ্যাঁ, এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। তো দুদিন নিজের, একদিন নিজের আপডেট দিয়ে তারপরে সেই আপডেটের উপরে মানুষের কিছু প্রশ্ন উঠেছিল, কিছু লজিক্যাল প্রশ্ন উঠেছিল, সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আজকে সেই একটুখানি টাচ থাকবে, তার সাথে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট মারিয়াকে নিয়ে বলতে এসেছি, আর তার সাথে আমারও কিছু বিষয় ইনক্লুড থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। জানি আমি ইন্ট্রো দিয়েছি, তাও একবার বলছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। কাছের মানুষগুলো না ভালো নেই, আমার কাছের মানুষগুলো ভালো নেই। আমাকে ফোন করছে, আমাকে ফোন করে বারবার রিকোয়েস্ট করছে, তারপরে তারা বলছে যে খুব চিন্তা হচ্ছে। এই যে একটা লাইন না, সুতপা খুব চিন্তা হচ্ছে, মানে তারা কতটা ভেতর থেকে মুড়িয়ে গেছে, মুষড়ে গেছে আমার জন্য, যে সুতপা চিন্তা হচ্ছে, আর এরকম করো না। আমি পারি সত্ত্বে এরকমটা করি না। আমি প্রচণ্ড তাড়াতাড়ি মুভ অন করতে পারি, যে কোনো সিচুয়েশান থেকে আমি খুব তাড়াতাড়ি মুভ অন করতে পারি।
এটা এমন একটা সিচুয়েশান, আমি চিন্তা করে করে পাগল হয়ে যাচ্ছি। আমি দুশ্চিন্তা, শুধু চিন্তা না, দুশ্চিন্তা করে করে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, এর জন্য দিনের শেষে একটা হলেও ভিডিও নিয়ে আসছি। কন্টেন্ট তো গতকাল থেকে মাথার মধ্যে বলে না, নেশা পেশা দুটোই হয়ে গেছে, কন্টেন্ট গতকালকে থেকেই ঘুরছে। এই যে স্ট্যান্ডটা খাটিয়ে আমি যে ভিডিও করব, তোমাদের সাথে দুটো কথা বলবো, মনের জোর শরীরের জোর কোনোটা পাচ্ছি না। তো যাই হোক, এবার কন্টেন্টে ঢুকি। মারিয়াকে নিয়ে বলবো, তার আগে আমি মারিয়া রিলেটেড একটা বিষয় ক্লিয়ার করতে চাই গীতাদিকে নিয়ে। গীতাদি আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, যেটা কিনা মারিয়ার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করেনি। এই বিষয়টা নিয়ে আমি যখন একটা ভিডিও বানিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে গীতাদি একটা ভিডিও বানিয়েছে এবং সেটার একটা মানে কি বলবো রিভিউ কে দিয়েছিল? শিল্পীদি। শিল্পীদির ভিডিও দেখে আমি দার্জিলিংয়ে বসে একটা ভিডিও বানাই গীতাদিকে উদ্দেশ্য করে। তারপরে আমার সাপোর্টাররা, আমার কোর হার্টের সাপোর্টাররা আমাকে এসে বলে, সুতপা তুমি গীতাদির ভিডিওটা দেখে ভিডিও করলে মনে হয় ভালো হতো, কারণ গীতাদি ওই ভিডিওতে তোমাকে কোনো খারাপ কিছু বলেনি, ঠিক আছে? তারপরে আমি গীতাদির ভিডিওটা দেখলাম, দেখে তারপরে বুঝতে পারলাম যে না না খারাপ কিছু বলেনি। আমি শিল্পীদিকে উদ্দেশ্য করে একটা কথা বলি, শিল্পীদি, কেউ কারোর বিরুদ্ধে যদি তোমার কথা বলতে হয় বা কারোর পক্ষে যদি তোমার কথা বলতে হয়, অতিরিক্ত মাখন লাগিয়েও বলো না, আবার অতিরিক্ত বিষ নিয়েও বলো না, ঠিক আছে? সেদিন তোমার ভিডিওটা দেখে আমি গীতাদির ভিডিও দেখিনি, এটা অবশ্যই আমার ফল্ট, 100% আমার ফল্ট আছে। আমি শুধুমাত্র শিল্পীদের উপরে দোষ চাপিয়ে দিলে পারি না, এখানটায় আমারও 100% দোষ আছে যে আমি শিল্পীদির কথার উপরে বিশ্বাস করে তারপরে গীতাদিকে নিয়ে ভিডিওটা করেছিলাম। তো আমার দোষটা তো আমি স্বীকার করে নিলাম। এবার শিল্পীদিকে বলবো, কারোর সম্পর্কে বলতে গেলে তাকে এতটাও বলো না যে তোমারও তো ভিউয়ার্স আছে, পরবর্তীকালে তোমাকে এসে দুটো চারটে কথা শোনায় যে তুমি যেই বিষয়টা নিয়ে ভিডিও করলে সেখানে তো এরকম কোনো কিছুই নেই, তুমি যেইভাবে বিষয়টাকে আমাদের সামনে উপস্থাপন করলে সেরকম কিন্তু কোনো খারাপ কথা ছিল না ওখানে। এখানে কি হবে বলো তো, এইরকমভাবে তুমি যদি ভিডিও করো, কারোর বিরুদ্ধে বিষ উগলাতে গিয়ে, নিজের মনের ভাড়াস মেটাতে গিয়ে কাউকে নিয়ে এমনভাবে বলো যাতে করে তোমার ভিউয়ার্সরাই তোমার বিপক্ষে চলে যাবে, ঠিক আছে? যাকে নিয়েই বলবে, সে তোমার পছন্দের মানুষ হোক বা অপছন্দের মানুষ হোক, সত্যিটা বলবে। সেদিন যদি তুমি সত্যি কথা বলতে, তাহলে হয়তো আমি গীতাদিকে নিয়ে ভিডিও করতামই না। তুমি মিথ্যে কথা বলেছো, বানিয়ে বানিয়ে বলেছো, মিথ্যে কথা বলতে তুমি এত মশলা মাখিয়েছো, বিষয়টা একেবারে নেগেটিভ হয়ে গেছে আমার সামনে। তো আমার ভুল তো আছেই, আমার গীতাদির ভিডিও দেখা উচিত ছিল। আমারও যেমন ফল্ট, তোমারও কিন্তু ফল্ট, ঠিক আছে? তো গীতাদি আমাকে সেই ভিডিওতে কোনো রকম কোনো খারাপ কিছু বলেনি। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার পিওর দর্শকদেরকে, যারা কিনা আমাকে এসে বলেছে, এই দেখেছো তো, বলার ক্ষমতা রাখে যে সুতপা তুমি কিন্তু ভিডিওটা দেখতে পারতে গীতাদি তোমাকে নিয়ে কোনো খারাপ ভিডিও করেনি, কোনো খারাপ কথা বলেনি। এরকমই হাতের ছাউনিটা আমার মাথার উপরে রেখো, ব্যাস আর কিচ্ছু লাগবে না, যে আমাকে সঠিক পথটা দেখাতে সাহায্য করবে। এবার কিছু কিছু জিনিস পার্সোনাল থাকে, যেখানে কিনা তোমাদেরকে না আমি সব ভাঙিয়ে বলতে পারি, না আমি তোমাদের কথা মেনে নিতে পারি, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। বাট এই ভিডিওর জগতে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক সাহায্য করেছো আমাকে সঠিক পথটা চুজ করতে, আগামী দিনেও করবে বলে আমি মনে করি। তো এই গেল একটা বিষয়, গীতাদির বিষয়টা ক্লিয়ার করলাম। এবার বলবো মারিয়ার সাথে আমার কিন্তু যা মনোমালিন্য ছিল আমার কিন্তু সর্ট আউট হয়ে গেছে। এবার যদি বলো কিভাবে, হ্যাঁ অবশ্যই অফ ক্যামেরা, অবশ্যই অফ ক্যামেরা। না না আমি ওদের বাড়িতে গেছি, মানে ওদের ফ্ল্যাটে গেছি, না ওরা আমাদের বাড়িতে এসছে বিয়ের পরে। কীভাবে কথোপকথন হয়েছে? বাই ফোনে। একটা ঘটনা ঘটেছিল, তার কারণের জন্যই কিন্তু ফোনালাপ হয়েছে, ঠিক আছে? তো ফোনালাপে কিন্তু মারিয়া এবং অনুপম দুজনেই অনুতপ্ত ছিল, এবং আমাকে তো তোমরা চেনোই, আমার সঙ্গে যদি কেউ ভালোভাবে দুটো কথা বলে আমি কিন্তু অবশ্যই গলে যাই। আর যেখানে কিনা আমি বোন বলে মেনেছি, একসাথে থেকেছি, খেয়েছি, শুয়েছি, সব কিছু করেছি, সেখানটায় কষ্টটাও ফেয়ার। আবার কেউ যদি সামনে থেকে বলে ও দিদি ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, আমরা এরকম করতে চাইনি, তাহলে সেখানে ক্ষমা করে দেওয়াটাও মনে হয় ফেয়ার, তাই না? তো অবশ্যই বলেছিলাম যে কত কষ্টে, সেটা তো তোমরা দর্শকরা বুঝতেই পেরে গেছো যে সুতপা তোমার মুখে যতই হাসি থাকুক না কেন, তুমি যে কতটা কষ্ট পেয়ে মারিয়া, মারু থেকে মারিয়া বলেছো সেটা আমরা ভালোই বুঝতে পেরেছি। ওই তো তোমাদের জন্যই তো সব ভিউয়ার্স, তোমরাই ভিউয়ার্স, তোমরাই টাকা দিচ্ছ আমাদেরকে। সেখানে তোমরা যখন বুঝতে পেরে গেছিলে যে আমি কষ্ট পেয়ে বলেছি, তাহলে সেইখানটায় যখন ওরা সরি বলেছে, সেখানটায় আমার তো দিদি হিসেবে আমি সব ভুলে আবার আপন করে নিয়েছি, সেটাও তো আমার কর্তব্য, আর সেটাও তোমরা বুঝতে পারবে। ইন ফিউচারে হয়তো আমাদেরকে আবার এক ক্যামেরাতেও দেখতে পারো, এক ক্যামেরাতেও দেখতে পারো। এবার এই যে এই এক ক্যামেরাতে দেখতে পারো, এই কথাটা নিয়ে আমি একটা কন্টেন্ট যেটা কিনা আমার এই বর্তমান যা পরিস্থিতি চলছে তার সঙ্গে রিলেট করে একটা ভিডিও করি, এই কথা বলি কিছু। অনেকেই বলছে যে আমিও রানাঘাটেই যাচ্ছি ভাড়া থাকতে বা কোনো ফ্ল্যাটে, যাই হোক আমার থাকার জন্য, বা জমি কিনতে। কেউ কেউ তো বলছে আমি প্রপার্টি কিনছি, অর্থাৎ জমি কিনছি, সেখানে আবার বাড়ি করব, তো এরকম কথা বলছে। কারণ তার কথা বলার পেছনে, সেই সমস্ত কথাগুলি বলার পেছনে কারণও আছে। কারণ আমি বলেছিলাম যে আমার সর্বস্ব দিয়ে হলেও আমি নিজের জন্য একটা আস্তানা তৈরি করব। তো এই কথার পরিপ্রেক্ষিতে মানুষ এই রকম কথাও বলছে যে আমি প্রপার্টি কিনছি, এই সমস্ত হেনাতেনা বলছে। তো বিষয়টা কোথায় গিয়ে ঠেকছে? রানাঘাটে গিয়ে ঠেকছে। যে আমি রানাঘাটে যাচ্ছি, মারু আর মন্দিরাকে একেবারে সামনে থেকে পাবো, তাতে করে কি হবে, ভিউজও আপ হবে। এই আমার পার্সোনাল যা সিচুয়েশান চলছে সেখানে আমি ভিউজকে মাথায় রেখে কোনো না কোনো রকম কোনো কথা বলেছি এখনও পর্যন্ত, যে দুটো ভিডিও করেছি। আগামী দিনেও যা হবে অ্যাজ এ ভ্লগার তোমরা দেখতে পাবে, বাট সেটাকে যে হাইলাইট করব, হাইলাইট করছি শুধুমাত্র ভিউজের জন্য, তাহলে আমার 4 বছর সময় লাগতো না, প্রথম থেকেই হয়তো একটুখানি নাম পরিচিতি পাওয়ার পরেই হয়তো তাই করতে পারতাম। তো যাই হোক, এই কথাগুলো এইভাবে বলে ক্ল্যারিফিকেশান দিয়ে কখনো মানুষকে স্যাটিসফাই আমি করতে পারবো না, সেটা আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভালো মতন জানি। যা যা হবে সেটা সবাই দেখতেই পাবে। আজ পর্যন্ত কারোর সঙ্গে যখন কিছু হয়েছে তখন দর্শকরা যতই নাটক নাটক বলে চিৎকার করেছে, দর্শকের নাটক বলাতে সেই যে ঘটনাটা ঘটছে সেটা কিন্তু কখনো বন্ধ হয়ে যায়নি। সে অরিজিনালি নাটক হোক বা সত্যি ঘটনা ঘটুক, সেটা কিন্তু বন্ধ হয়ে যায়নি, সেটা তার মতন ফ্লো চলেছে। তো আর আমার বিষয়টাও আমি এখানে কাউকে স্যাটিসফাই করব না ক্ল্যারিফিকেশান দিয়ে যে না এটা সত্যি ঘটনা ঘটছে, এটা সত্যি ঘটছে, এটা সত্যিই হচ্ছে, সত্যি আমি বিধ্বস্ত হয়ে রয়েছি, আমি এটা বোঝাতে চাইবো না, যাব না। আস্তে আস্তে মানুষের সব বুঝতে পারবে, ঠিক আছে? এবার আসি রানাঘাটের কথায়, যে রানাঘাটে যাচ্ছি কিনা। আমার মাথার মধ্যে তো এরকম কোনো ক্যালকুলেশন নেই যে আমি রানাঘাটে, যেখানে কিনা শুধুমাত্র দুজন ইউটিউবার, যাদের সঙ্গে আমার ইউটিউবের সূত্রে পরিচয়, ব্যাপারটা ভালো করে বোঝো, ইউটিউবের সূত্রে পরিচয়, শুধুমাত্র সেই পরিচয়ের সূত্রে আমি রানাঘাটে চলে যাব, এরকমটা আমার মাথায় কোনো রকম কোনো ক্যালকুলেশন নেই, ঠিক আছে? আমি অবশ্যই ছাড়া গরুর মতন হয়ে যাব না। আমি এই বাড়ির থেকে যখন বের হব তখন অনেকেই বলছে যে তুমি একটা কাজ করবে, তার সঙ্গে কিন্তু তোমার পরিবারের রেপুটেশন জড়িত থাকবে। পরিবারের রেপুটেশনের কথা যদি না ভাবতাম তাহলে হয়তো সোশ্যাল মিডিয়াতে আসার বহু আগেই হয়তো এখান থেকে সরে পড়তাম, সে একা হোক বা হাজব্যান্ডকে নিয়ে হোক সরে পড়তাম। রেপুটেশনের কথা ভেবেছি বলেই আজকে এই চলটা ওঠা, ছাল ছাড়ানো নিচতলায় কিন্তু রয়ে গেছি, ঠিক আছে? শুধু রেপুটেশনের কথা ভাবিনি, ছেলের বাবা মাকে কষ্ট দেব না সেই কথা ভেবেও কিন্তু আমি এখানে রয়ে গেছি। আমি কিন্তু বিয়ের পরে এসে ওপরে ছিলাম এবং ওপরের ঝাঁ চকচকে সব কিছু বাবা মা দেখে গিয়ে বলেছিল যে বাড়িঘর কিন্তু খুব সুন্দর। নিচে দেখেনি, কারণ আমি তো আর নিচে থাকবো না, তার জন্য নিচটা দেখেনি। তো যাই হোক, 1.5 বছর আমি ওপরে ছিলাম, তারপরে একটুখানি শান্তির খোঁজে আমি নিচে চলে এসেছি। হ্যাঁ, ওই সময়ে যদি তাদের কথা মতন যদি আমি বাড়ি থেকে বেরিয়ে যেতাম তাহলে কিন্তু বেরিয়ে চলেই যেতে পারতাম। কিন্তু আমার শ্বশুরমশাই খুব হাইপার, বাট কিন্তু ওই যে চট করে রাগ ওঠে আবার চট করে নেমেও যায়। কিন্তু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা হচ্ছে শান্ত, ধীর স্থির মস্তিষ্কের। তো উনি বলে, ওনার মতন বলে, উনি বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে 2-3 বার করে, কিন্তু পরবর্তীতে কিন্তু উনিই আবার বলেছে। তো উনি হচ্ছেন ওই নারকোলের মতন অনেকটা, আমার শ্বশুরমশাই নারকোলের মতন। তো আমার কর্তামশাই কিন্তু কখনো বেরিয়ে যাওয়ার কথা বলেনি। আমাকে বলেছিল যে তোমাকে নিয়ে আমি নিচে থাকবো, তোমার কি চলবে? আমি শুধু বলেছিলাম আমার তোমার সঙ্গ চাই, সে আমি অট্টালিকা এই মার্বেল বসানো মেঝেতে থাকি বা ছাল ছাড়ানো মেঝেতে থাকি, আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না, ঠিক আছে? কি বিষয় নিয়ে এই লিঙ্ক করে এই কথাগুলো বলছিলাম সেটাই না ভুলে গেলাম। তো যাই হোক, এই ও রেপুটেশন, হ্যাঁ মনে পড়েছে, সরি, রেপুটেশন। তো তখন যদি আমি চাইতাম যে না, আমি কেন এই ঘর ছাড়া হব, আমাকে তো এই ঘর দেখে বিয়ে দিয়েছে, আমি তো এই ঘরে এসেছি, আমার সমস্ত ফার্নিচার এই ঘরে, আমি কেন এখান থেকে বেরো হব? আমি তো বলতেই পারতাম, কারণ আমার কিন্তু প্রেম করা বিয়ে ছিল না, আমার কিন্তু দেখাশোনা রীতিমতন বিয়ে ছিল, অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। কিন্তু আমি কি করেছি যে না, অশান্তি আমি চাই না, আমি একটুখানি শান্তির জন্য আমি ছাল ছাড়ানো ঘরেই কিন্তু ছিলাম, ঠিক আছে? তোমরা সাক্ষী, তোমরা সাক্ষী। তো সেই রেপুটেশনের কথা মাথায় রেখেই কিন্তু আমি এতদিন বেরিয়ে যাইনি। এবার পরিস্থিতি কখন কার কী হয় সেটা তো আর বলা যায় না। যা জীবনে কোনো দিনও হয়নি তার জীবনে কোনো দিনও হবে না, যা কখনো হয়নি সেটা যে কখনো হবে না সেটার গ্যারান্টি কে দিতে পারে? তো যাই হোক, আমি যে একেবারে ছাড়া গরু হয়ে যাব সেটা কিন্তু একদমই না। আমি অবশ্যই আমার ব্যাক সাপোর্ট রাখবো। আমার ব্যাক সাপোর্ট প্রথমত আমার বাবা মা, তারপরে গিয়ে আমার স্বামী ছিল, হয়েছিল। এখন আমি এখান থেকে যখন বের হব, অবশ্যই আমার বাবা মা তো আছেই। আমার বাবা মা তো বলেনি যে তোকে জলে ফেলে দিয়েছি, তুই যেখানে আছিস সেখানে থাক, যে সেখানে যদি না থাকতে পারিস তোর মন মর্জি মতন যা খুশি করে নে, আমাদের কাছে আসবি না, এরকম তো হয়নি। তাই যদি কোনো কিছু করার হয়, যেখানেই যাব সবটাই তোমরা দেখতে পাবে, তার জন্যই কিন্তু আমি আগের থেকে তোমাদেরকে বিষয়টা জানিয়েছিলাম। তো এরকমটা কখনোই ভেবো না যে আমি মাথায় প্ল্যান করে ক্যালকুলেট করে তারপরে আমি রানাঘাটে যাওয়ার জন্য, মারু মন্দিরার কাছাকাছি থাকার জন্য আমি এই সমস্ত কিছু করছি। না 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 না, এরকমটা আমার কাছের ভিউয়ার্সরা তো অবশ্যই, মানে যারা আমাকে চেনে তারা তো কোনোদিনই ভাববে না, আর যারা ভাবছে তাদের জন্যই আমি কথাগুলো বললাম যে না, এরকম কোনো উদ্দেশ্য, কোনো প্ল্যানিং আমার মাথার মধ্যে নেই যে আমি ওদের কাছাকাছি গিয়ে থাকবো, ঠিক আছে? তো যাই হোক, এই কথাগুলো, এই বিষয়টা আমারকে রিলেট করে যেহেতু উঠছিল আর যেহেতু মারিয়াকে নিয়ে কথা বলছি, তাই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এবার আসি মারিয়ার আজকের ভিডিওতে। মারিয়ার আজকের ভিডিওর টাইটেলে যেভাবে ওরা মাথা নিচু করে বসে তারপরে আজকেই সব কিছু শেষ দিয়ে ভিডিওটা ছেড়েছে, হ্যাঁ ক্লিকবেট তো খেলবেই, আমরা প্রত্যেকে কম বেশি ক্লিকবেট খেলি। তারপরে টাইটেলেও লিখেছে আজকে সব কিছু শেষ, তারপরে ভিডিওটা শুরুই হয়েছে ফুলকো ফুলকো লুচি দিয়ে। তো আমি এরকম ভিডিওই দেখি যেখানটায় কিনা আমার কন্টেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। রেগুলার বেসিসে ওরা কি করছে না করছে সেটা নিয়ে কন্টেন্ট আমি প্রত্যেককে নিয়ে করাই ছেড়ে দিয়েছি। এমন না যে শুধু মারুকে নিয়ে করছি না, আমি কোনো ব্লগারকে নিয়েই তাদের রেগুলার বেসিস ভিডিও নিয়ে কিন্তু আমি করছি না। যদি দেখছি যে না, এখানটায় আমার বলার জায়গা আছে, এখানটায় আমি কিছু লজিক দিতে পারবো, সেটা মানুষের ভালো লাগবে, তখনই কিন্তু আমি সেই বিষয়টা নিয়ে মুখ খুলি। যেমন কিনা সত্যি সত্যি আজকের বিষয়টা নিয়ে আমার কিছু বলার আছে। প্রথমত ক্লিকবেট খেলেছে, অসাধারণ ক্লিকবেট খেলেছে। এমন ক্লিকবেট খেলেছে যেহেতু ওদের বিষয়টা নিয়ে বাড়িতে এমনি মানামান্তি চলছিল না, যে একজন হিন্দু একজন মুসলিম, এই বিষয়টা নিয়ে মারিয়াদের বাড়ির থেকে খুব প্রবলেম হচ্ছে। আর তারপরে ওদের একটা থ্রেড দেওয়া ভিডিও এসেছিলো, তারপরে হঠাৎ করে আজকে এরকম মুর্শে যাওয়া চেহারা, তার সাথে আজকেই সব কিছু শেষ, অবশ্যই মানুষকে অ্যাট্রাক্ট তো করবেই। তো অসম্ভব ক্লিকবেট খেলেছে। তার পাশাপাশি যেই বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে আজকে মারুকে আমার কিছু বলার আছে। আবার মারিয়া থেকে মারু ডাকলাম। আমি এরকমই, আমারে কেউ একটুখানি এরম করলে আমিও গলে পড়ি। হ্যাঁ, আর এই গলে পড়াটাই হচ্ছে আমার জীবনের কাল। মানুষের পাওয়ার বাড়তে থাকে জানো তো, সে ভালো ভালো পাওয়ার হোক খারাপ পাওয়ার হোক বাড়তে থাকে। তুমি আমাকে আজকে একটা হঠাৎ করে খারাপ কথা বললে, আমি প্রথম দিন কি হব? স্পিচলেস হয়ে যাব, শখ হয়ে যায়, শখ খাবো। তারপরে সেটা কি করব? আস্তে আস্তে তোমার আবার ভালো ব্যবহারে আমি ভুলে যাব, মানে তৎক্ষণাৎ ভুলে যাব, কিন্তু মনের গভীরে কিন্তু থেকেই যাবে কোনো না কোনো এক জায়গায়। দুদিন পরে তুমি আবার একবার খারাপ ব্যবহার করলে, প্রথমবার যে খারাপ ব্যবহারটা করেছিলে তার থেকে এইবারেরটা আরেকটু বেশি। এইভাবে ধীরে ধীরে বেশি হতে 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 এক সময় এমন সময় আসবে যেখানে কিনা আমার যে সহ্য করার যে ক্ষমতাটা সেটা এমনভাবে নিঃশেষ হয়ে যাবে যেখানে আমি তোমাকে বলতেও পারবো না যে আমি পুরো খালি হয়ে গেছি, আমি এবার চললাম, আমি অটোমেটিক্যালি চলেই যাব। আমার পার্সোনাল জীবনে আমার পরিস্থিতিটা বর্তমানে সেরকম অবস্থাতে দাঁড়িয়েছে যে এখন আমাকে আর কোনো কিছুই দাগ কাটছে না, আমার মনের মধ্যে এখন আর কোনো কিছুই দাগ কাটছে না। যাই হোক, যতই এই দিক ওই দিক দিয়ে বলতে যাই বিষয়গুলো নিজের উপরেই চলে আসছে। যাই হোক, মারিয়াকে মারু বললাম, সেখান থেকে এই বিষয়টা আসলাম। তো মারিয়া হচ্ছে তোমার হচ্ছে অনুপমের কাজের বিষয়টা নিয়ে কিছু কথা বলতে এসছে। তো মারিয়া কথা বলছে কথা বলছে, তারপরে বলল যে অনুপমের কাজের বিষয়টা অনুপম বলবে। তো অনুপমকে বলতে বললো, অনুপম বললো যে তুমিই বলো। মারু বলছে যে না তুমিই বলো, তুমি বলো। তো এই তুমি বলো করতে করতে তারপরে অনুপম বলা শুরু করেছে। অনুপম মনে হয় দুটো তিনটে লাইন বলতে পারেনি, তার সাথে সাথে মারু কথা বলছে। আবারও যখন অনুপম কথা বলছে, বলতে বলতে দুটো তিনটে লাইন বলতে পারে না, আবারও মারু কথা বলেছে। তো এই বিষয়টা নিয়ে এর আগেও মনে হয় কন্ট্রোভার্সি দেখেছিলাম আমি, যেখানে কিনা এই বিষয়টা নিয়ে, না sorry comment box, sorry comment বক্সে দেখেছিলাম, মারুর কমেন্ট বক্সে দেখেছিলাম এই বিষয়টা নিয়ে দর্শকরা কিন্তু আপত্তি জানিয়েছে যে তুমি তো ওকে কথাই বলতে দিচ্ছ না। এই বিষয়টা নিয়ে আজকে আমিও বলবো যে রেগুলার বেসিসে কথা হয় বা কোনো সাংসারিক বিষয় হয়, রেগুলার কথাবার্তা হয়, নর্মাল কথাবার্তা হয়, সেখানে একটা কথা বলতে বলতে আরেকজনের আরেকটা কিছু মনে পড়ে যাওয়া, সেই বিষয়টা আমাদের সামনে তুলে ধরা ভীষণ নর্মাল ব্যাপার। তারপরেও ক্যামেরার সামনে শুধু না, অফ ক্যামেরাতেও আমাদের একটা ভদ্রতা মেনটেন করতে হয় যে সামনের জন কথা বলছে সেই কথাটা আমাকে আগে শেষ করতে দিতে হবে, তারপরে আমার যদি কিছু বলার হয় তখন আমি বলবো। নতবা কেউ কথা বলছে, কাউকে কথা বলতে দিয়েছি, বলতে বলতে তারপরে আমি বলছি, তার থেকে ভালো তাকে চুপ করিয়ে আমি নিজে বলি। আশা করছি মারু বুঝতে পারছে আমি কি বলছি।
বিষয়টা যখন ওর কাজের বিষয়, তুই বলতে বললি ওকে, তারপরে ও যখন বলা শুরু করলো তুই বলতেই দিচ্ছিস না। এই বিষয়টা শুধু নতুন না, যখন তুই তোর মা, যখন তোর মায়ের তুই যখন পেটে ছিলিস, অর্থাৎ তোর দাদুর বাড়ি, ঠাকুরদার বাড়ি আর কি, বিষয় ঘটনাগুলো নিয়ে যখন বলতে বসেছিলিস, তখনও তুই এরকমই করেছিস। তোর মা বলছে আর সাথে সাথে তুই মানে কথার মাঝখানে কথা, কথার মাঝখানে কথা, তুই হয়তো বুঝিস না, যে কথা বলে তার একটা যে ফ্লো সেটা নষ্ট হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুনছে এবং দেখছে তারা ভীষণ পরিমাণে ইরিটেটেড হবে, বিরক্ত হবে যে একজন বলছে একটা জায়গায় ফুল স্টপ কমা, সেই জিনিসটা কি আমি তোর মধ্যে এটা দেখি না। যখন একসাথে তোরা দুজনে বা কারোর সাথে কথা বলতে বসিস, এই যে দাড়ি কমাগুলো না, এটা তুই মেনটেন করতে পারিস না। এগুলো ইন ফিউচারে মেনটেন করার চেষ্টা করবি, আর নয়তো তুই একাই কথা বলবি। ওই একজন কথা বলছে, তুই ফট করে মাঝখান দিয়ে কথা বলছিস, সেও ব্রেক হয়ে যাচ্ছে মাঝখান থেকে। আর আমাদের তো অসহ্য লাগে দেখতে, দেখতে অসহ্য লাগে, বুঝতে পেরেছিস? এটা তোর একটা মেজর প্রবলেম আছে, মেজর প্রবলেম আছে, এটা খুব বড় একটা প্রবলেম, এটাকে রেকটিফাই করার চেষ্টা করবি, ঠিক আছে? এবার আমি অনুপমকে দুটো কথা বলবো। সেটা হচ্ছে ওই ও হচ্ছে একসাথে ইলেকট্রিক জিনিস সমস্ত কিছু একসাথেই রাখবে, ট্রিমার থেকে, ড্রায়ার থেকে, স্ট্রেটনার থেকে, তারপরে ঘরের ইলেকট্রিক্যাল জিনিসপত্র মানে এই ফ্যান, পাখা, তারপরে মোটর সাইকেল, হ্যানা ত্যানা সমস্ত কিছু ও হচ্ছে অনলাইন বিজনেস করবে, যেটাতে কিনা ও পটু। এই একটা বিষয় শুরু করতে গেলে সেই সম্পর্কে কিন্তু জানতেও হবে আমাদের ভালো মতন করে। সে তুমি ছোট একটা মানে দেশলাই থেকে শুরু করে বড় কিছু যাই করো না কেন, তার সম্পর্কে তোমার যথেষ্ট জ্ঞান থাকতে হবে, বিজনেস এমনই। তো এটা আমি বলবো ভালো উদ্যোগ, অনুপমের ক্ষেত্রে ভালো উদ্যোগ। হ্যাঁ, কোথাও একটা নতুন জায়গাতে গিয়েই জায়গা কিনে দোকান করা ইম্পসিবল ব্যাপার, বা দোকান ভাড়া নিয়ে করা সেটাও একটা বড় অ্যামাউন্ট, রানাঘাট একটা শহর। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ওরা একটা ভালো ডিসিশন নিয়েছে। আমি তো ভাবছিলাম এই রে এরাও এবার কাপড়ের বিজনেস শুরু করবে, যেহেতু রানাঘাটে ওই শান্তিপুরটা কাছাকাছি, তো আমি ভাবলাম এরাও কি এবার শাড়ির বিজনেস শুরু করবে। তারপরে দেখলাম যে না, এই ইলেকট্রিক্যাল আর কি লাইনে যাওয়ার কথা বলছে অনুপম। তো আমি বলবো নো ডাউট ভালো ডিসিশন, আর যা দেখছি তাতে করে চালিয়ে যেতে পারবে, কারণ অনুপম যথেষ্ট forward, straight forward, camera friendly, তো বেশ ভালোই হবে, ঠিক আছে। আর হ্যাঁ, একটা কথা বলি, যখন বলেছি যে অফ ক্যামেরা আমার সঙ্গে মারুদের সাথে কথা হয়েছে, তোমাদেরকে একটা কথা বলি, অনুপম কিন্তু ক্যামেরাতে শেয়ার করেছে কিনা জানি না, বাট আমার কাছে কিন্তু ও এটা স্বীকার করেছে যে সত্যি ওই বরাহনন্দন শব্দটা ইউজ করা ওর ভালো উচিত হয়নি। আবার এটাও বলেছে যে দিদি তোমাকে উদ্দেশ্য করে কিন্তু বলিনি। আমি তখন বললাম আমি জানি ভালো মতন আমাকে উদ্দেশ্য করে তুমি বলনি, কিন্তু যাকেই উদ্দেশ্য করে বলো এটা তোমার বলাটা উচিত হয়নি। বলছে হ্যাঁ একদমই উচিত হয়নি, ইন ফিউচারে আমি খেয়াল রাখবো। আমিও বলেছি যে হ্যাঁ, শব্দচয়নের দিকে একটুখানি খেয়াল রাখবে, কারণ এগুলো কিন্তু ডাইরেক্ট চ্যানেলের উপরে প্রভাব ফেলবে। এখন হয়তো মানুষ ঝোঁকের বসে সবাই দেখছে, কিন্তু এমন একটা সময় আসবে যখন ধরো তোমাকে রাস্তাঘাটে কেউ দেখলো, কারণ সবাই যে তোমাদের লাভার সেরকম তো না, হয়তো হেটারও আছে। ধরো তোমাদের দেখলো, তোমাদের ডায়লগ উল্টা তোমাদের উপরে দিয়ে দিল, এই তো পেছনে বুড়িমার বোম গুঁজে দেবো, তখন কি শুনতে ভালো লাগবে? তো ও কিন্তু যথেষ্ট অনুতপ্ত এই বিষয়টা নিয়েও, আর আমার সাথেও ভালোভাবেই কথা হয়েছে। তো এইটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ মানুষের ভুলটা দেখে যখন ভুল বলবো, সে যদি অনুতপ্ত হয় তখন সেটা নিয়েও কিন্তু আমাদের বলাটা উচিত। অর্থাৎ কটাক্ষের পাশাপাশি প্রশংসা, এই দুটো কিন্তু আমাদেরকে মেনটেন করে চলতে হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। চলো, শব্দের গতি শুনে বুঝতে পারছো যে শরীরের ধকল, মনের ধকল প্রচণ্ড পরিমাণে চলছে। 22 মিনিট তাও টানলাম, অবশ্যই টপিকের উপরে, ভাট গেজিয়ে নয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার জন্য প্লিজ কেউ কষ্ট পেও না, এত কষ্ট পেও না, একসময় সব ঠিক হয়ে যাবে হয়তো।